যদি হুটহাট করে মিষ্টি কিছু খেতে মন চায় তাহলে কিন্তু চটজলদি এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তৈরিতেও খুব বেশি ঝামেলা নাই আর খেতেও হয় দুর্দান্ত, সবাই কিন্তু খুব খুশি হবে। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি 1 কাপ দুধের ভেতরে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সুজি, 1.5 টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। কনডেন্সড মিল্ক দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। কনডেন্স মিল্কের কারণে আমি কিন্তু চিনির পরিমাণটা মাত্র 1 টেবিল চামচই দিয়েছিলাম। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে চুলার জালটা জ্বালিয়ে এটাকে সুন্দর একটা খিরসা টাইপ তৈরি করে নিতে হবে। আর যখন এটা হয়ে আসবে ঠিক হওয়ার আগ মুহূর্তে দিয়ে দিতে হবে ঘি 1 চা চামচ পরিমাণ। ঘিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে শক্ত একটা ডো করে নিয়ে নিতে হবে। এটা কিন্তু অলরেডি আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। একটা বাটিতে তুলে আমি এখন ব্রেডগুলো রেডি করে নিয়ে নিব। এখানে আমি 7টা স্লাইস নিয়েছিলাম ব্রেডের। প্রথমে আমি ব্রেডটাকে একটা বেলনা কাঠির সাহায্যে বেলে নিব। আমি যদি না বেলে আগে কেটে নিতাম সাইডটা, এতে করে না রুটিগুলো পাউরুটিগুলো ফেটে যাওয়ার চান্স থাকে। এই জন্য আগে একটু বেলে নেবেন, তারপরে সাইডগুলো কেটে নিয়ে তারপরে গান আপনার সাইডগুলো কাটতে হবে, এরপরে গান পুরটা দিতে হবে। আচ্ছা, আমি না ছুরি দিয়ে কাটতে গিয়ে মনে হচ্ছে এটা একটু বেশি ঝামেলা, এই জন্য একটা কাঁচির সাহায্যে সব সাইডগুলো কেটে নিচ্ছি। আর এই কেটে নেওয়া এই অংশটুকু কিন্তু ফেলে দিবেন না, এটা দিয়ে চাইলে কিন্তু ব্রেড ক্রাম্ব তৈরি করে নিতে পারেন। আচ্ছা, আবারও একটু বেলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব ওই যে আগে থেকে যে রেডি করে রেখেছিলাম পুর, সেই পুর। পুরটা দেওয়ার আগে সবগুলো ব্রেড আগে রেডি করে নিলাম। তারপরে এখন দিয়ে দিচ্ছি সেই পুরটা। পুরটা কিন্তু নরম করবেন না, একটু শক্ত টাইপ করবেন। নরম করলে কিন্তু বেরিয়ে যাওয়ার চান্স থাকবে। আর এই কাজটা আস্তে একটু চেপে চেপে করে নিতে হবে। সুন্দর মতো হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো ব্রেড দিয়েই এই মালাই রোলগুলো তৈরি করে নিয়েছি। আচ্ছা, মালাই রোলগুলো এদিক থাক, এখন আমি মালাইটা রেডি করে নিই। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কেজির মতো দুধ। এখানে হাফ কেজি বলতে আমি দিয়েছিলাম মোট আর কি 2 কাপের একটু বেশি দুধ। দুধটা জাল করা ছিল। আর গুঁড়া দুধ দিয়েছিলাম আমি 3 টেবিল চামচ পরিমাণ, কনডেন্সড মিল্ক দিয়েছিলাম 2 টেবিল চামচ পরিমাণ, চিনি দিয়েছিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ, আর দিয়েছিলাম ফ্লেভারের জন্য এলাচ। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা চুলায় এখন জাল করে নিতে হবে।
চাইলে কিন্তু দুধটাকেও মানে আপনি একটু বেশি পরিমাণে দুধ নিয়ে আর আস্তে আস্তে জাল দিয়ে সরটা করে নিতে পারেন। আমি কিন্তু এখানে জাল দেওয়া দুধ ব্যবহার করেছিলাম। এরই মাঝে আমার মালাইটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি ব্রেডগুলোর ওপর দিয়ে দিচ্ছি। একবার বাসায় তৈরি করে দেখবেন, পরিবারের সবাই পছন্দ হবে। আর এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। অতিথি আপ্যায়ন কিংবা বিকেলের নাস্তা, সব কিছুতেই কিন্তু এটা খেতে অসম্ভব মজা লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি এখন বিদায় নিচ্ছি।